আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার একটা ছোট্ট করে ব্লগ বানাচ্ছি। সৌদি আরবে ATM কেমন করে পয়সা উঠায় সেটা আপনারা দেখবেন, ইনশাল্লাহ আপনাকে দেখাবার চেষ্টা করব। চলেন আমরা আগে আগে যাই। এই চলে এসেছি আমরা কাছে। প্রবাসী জীবনটা কেমন জানেন? স্যালারি আসে সেদিনকে আমাদের একটা আনন্দই লাগে, বুঝতে পারলেন? সেদিনকে মাশাআল্লাহ অনেক খুশি লাগে, যেমন ঈদের কোনো উৎসব হয়, যাই হোক কোনো আনন্দ লাগে, অনেক আনন্দ লাগে। কেন বলেন তো? যে পয়সাটা আসবে, আমি কিছু ঘরে দেশে পাঠাবো, কিছু কিনবো, ভালো মন্দ খাবো, ভালো মন্দ পরবো, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, অনেক খুশি লাগে আমাদের। কারণ এই সেদিনকার স্যালারির, এই স্যালারি সেদিন আসে। আমি আর আমার এই বন্ধুটা যাচ্ছে, দেখি এখন আমার আগে মাসের আমার দুটো ছুটি ছিল, কারণ আমার শরীরটা অনেকটা অসুস্থ ছিল, তাই আমি দুদিন ছুটি আমি যেতে পারিনি। জানি না এখন কত এসছে, যা এসছে এটাই আলহামদুলিল্লাহ, এটাই আলহামদুলিল্লাহ করে মানতে হবে। চলেন আগে আগে দেখাচ্ছি। এই চলে এসছি, এটা আমাদের এখানটায় ATM আছে আমাদের। আর আমি ভাই ব্লগ বানাতে পারছি না, কারণ টাইম পাওয়া যায় না ভাই, কারণ আমার 16 ঘন্টা ডিউটি, এসে রান্না করো, ইয়ে করো, আমাদের রাত 11টা 12টা বেজে যায়। প্রবাসী জীবন তো ভাই, এটা ইন্ডিয়া না, এটা বাংলাদেশও না, বুঝতে পারছেন? তাই আমরা এত পাচ্ছি না, কারণ অনেকটা এ লাগে, পরিশ্রম লাগে। একটা ব্লগ বানালে একদিন ছুটি করতে হবে, ছুটি করার পর এটাকে আমাকে ইয়ে করে আমাকে ছাড়তে হবে ওই টাইমে। আমরা এত মেহনত করার পর আপনাদের কাছে কোনো ভালোবাসা পাই না, ভালোবাসা পাই তো আপনারা ফের নতুন নতুন আমার ভিডিও কি ইয়ে করে আমরা ইয়ে করতে পারি। আস্তে আস্তে আমার চ্যানেলটাকে ইয়ে করবেন। চলেন আগে দেখাচ্ছি। এটা সব সৌদি আরবের বাড়িঘর, এসব গাড়ি।
সব দাঁড়িয়ে আছে। এটা রাস্তা, হাইওয়ে রাস্তা, ওয়ান বাই ওয়ান।
এসছি আমরা ATM দেখতে পাচ্ছেন, আল রাজি ব্যাংক, এটা আমাদের ATM।
আমাদের ATM ভাইটাকে দিলাম আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। দেখেন কেমন করে সৌদি আরবে এ করতে হয়, সব চলে এসছে। এটা আমার পাসপোর্ট নাম্বার,
নাহলে হচ্ছে।
এইরকম করে আমার এসছে 1414 রিয়াল। মাশাআল্লাহ ভালো এসছে, কারণ আমার দুটো ছুটি ছিল তাই 1400 টাকা তোল। এটা দেখতে পাচ্ছেন সব আমাদের 1400 টাকা তোল। এটা বোদাম, এটা আরবিতে লেখা আছে সব। এই পয়সা এসছে, দেখতে পাচ্ছেন পয়সা আসবে। প্রথমে ATM আসবে, এটা এটিএমটা দিবে আমার। আর এটা আমার ATM কার্ড, আর আমার মাসের স্যালারি, এটা আমার মাসের স্যালারি। এবারে ভাইটা তুলবে, চলেন আগে দেখাচ্ছি। আমরা তুলে নিলাম পয়সা, এবার আমাদের হয়ে গেল পয়সাটা ওঠা। এবার আমাদের যাচ্ছে পয়সা, ভাইটাও তুললে আমিও তুললাম। মাশাআল্লাহ পয়সা অনেক ভালো এসছে, কারণ আমার শরীরটা অসুস্থ লেগে 100 টাকা কম এসছে। কিছু করার নাই, আপনাদের ভালোবাসায় অনেক এখন ভালো আছি, সুস্থ আছি। চলেন আগে দেখ। আপনারা দেখলেন সৌদি আরবে ATM কেমন করে পয়সা উঠায়। অবশ্যই আপনারা ট্যুরে আসবেন কিংবা উমরা হজ করতে কিংবা কোনো কিছুতে, কি আমাদের প্রবাসী ভাইদেরকে বলছি এরকম করে ইয়ে করবেন। কিন্তু অন্য কিছু দাবলে আপনার অন্য কিছু ক্লিক করলে আপনার ATM এর কোনো গ্যারেন্টি নাই, কারণ ATM আর নাও আসতে পারে। তাই একটু ভেবে চিন্তে করে ক্লিক করবেন। আপনারা বলে দিলাম, কারণ অনেক প্রবাসী ভাইদের, অনেক ভাইদের এরকম হয়েছে, কারণ অন্য কিছু ক্লিক করেছে। আর মাশাআল্লাহ অনেক ভালো লাগলো, স্যালারিটা এলো। আর বেশি কিছু বলবো না আপনাদেরকে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করবেন। কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, হুম ভাই আপনার এখানটায় ভুল হয়েছে, কোনো কিছুতে আমার ভুল হয়ে থাকে ইনশাল্লাহ আপনারা একটুকুনও বলবেন, কারণ আমি এত ভালো করে জানি না, তাই আমি এত ই করতে পারছি না।
তাই আপনাদের একটু সাহসে আমি একটু একটু করে বানাই, আপনাদেরকেও ভালো লাগবে। সৌদি আরবের যে ATM এসব বানাচ্ছি। ঠিক আছে ভাই, আপনারা সাবস্ক্রাইব লাইক করবেন আর কমেন্ট করে বলবেন, আর পারলে বেশি বেশি করে শেয়ার করবেন, প্রবাসী ভাইদেরকে কাছে যাবে, অবশ্যই জানবে সব। আর আমি বেশি আর কিছু বলবো না, বাস ছোট করে একটা ব্লগ বানালাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।